হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকালবেলা আমি আমার গোপুসোনাদেরকে তুলে নিচ্ছি ঘুম থেকে। তো আমি চান টান করে চলে এসেছি, ঘরের যা কাজকর্ম ছিল সব কিছু করে নিয়েছি। তারপর চান করে এসে গোপুসোনাদেরকে ঘুম থেকে ফার্স্টে তুলে নেব, তারপর ওদেরকে খাওয়ানো, চান করানো এগুলো তো আছেই। তো চলুন আজকে সবটুকুন শেয়ার করবো আপনাদের সঙ্গে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা। তো তারপরে এই যে উঠিয়ে ঘুম থেকে বিস্কুট আর জল দিয়েছি আর পাঁপড় ভাজা, তো সেটাই দিয়ে দিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে চানটা করে নেবে। আর এই যে চান করে মানে চান করাতে বসিয়ে দিয়েছি, তো এতেই সবাইকে বসিয়ে দিয়েছি। এবার এক এক করে চান করিয়ে নেব, তারপর গা হাত পা মুছিয়ে রেডি করে আপনাদের সঙ্গে কথা বলছি আবারও। তো দেখতে থাকুন ভিডিওটা। তো চান করে একদম সিঙ্গার করে নিয়েছি, যেহেতু এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে আর অতটা গরমটা নেই, তো সে কারণে একটু সাজাচ্ছি এখন। আর জলখাবারে আমি মুড়ি আর আলু ভেজেছিলাম, তো সেটাই দিয়েছি। তো গোপুসোনারা এখন খেয়ে নেবে, তারপর আবার দুপুরে রান্না করে ভোগ দেবো। আর এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও, যখন আমার গোপুসোনারা দুপুরবেলা খাওয়া দাওয়া করে। তো তার আগে ভিডিওটা আমি করিনি, তো খাওয়া দাওয়ার হয়ে যাওয়ার পর আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকে কিচ্ছু রান্না সেরকম করিনি, শুধু ঝিঙে আলু দিয়ে একটু তরকারি করেছি আর পটল ভাজা করেছি, আর কিচ্ছু করিনি। তো আমার গোপুসোনাদের খাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বে। তো বিছানাতেই ঘুমাবে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে ওদের যে টেবিলটা, তো সেখানে আমি কী করেছি, ওদের জামা কাপড়গুলো ছোটো ছোটো সেগুলো আমি মিলে দিয়েছি। তো সে কারণে বিছানাতেই আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর গলি যে হারটা পড়েছিল, তো সেই হারটা আমি খুলে দিলাম। আর এই যে গলি তো ঘুমিয়ে পড়েছে, এবার সোনাই ঘুম পাড়াচ্ছে ওকে। তো সবাইকে এক এক করে ঘুম পাড়াবো। আর এদিকে আমি হাসি কথা বলছি হচ্ছে আমার জায়ের ছেলের সঙ্গে, মানে আমি যখনই ওদেরকে ঘুম পাড়াই না কেন, খাওয়াই না কেন, তখন ওর দাদা তো আসবেই, তো ওর দাদা থাকে সঙ্গে, আর ওর দাদাই কিন্তু আমাকে ভিডিওগুলো করে দেয়। তো এই যে ওর সঙ্গে বকতে বকতে ঘুম পাড়াচ্ছি। আর এখানে সবাইকে মোটামুটি ঘুম পাড়িয়ে দিয়েছি, শুধু বাবু আর গপু বসে আছে, তো ওদেরকেও এবার ঘুম পাড়িয়ে দেবো। তো চলুন ঘুম থেকে উঠে বিকেলবেলা।
আর এখন বিকেল 4:30 বাজে। তো এবার আমি আমার গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলে নেবো। তো ঘুম থেকে তুলে কিছু খাওয়াবো। তো চলুন এখন ঘুম থেকে আমি ওদেরকে তুলে নিই, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমার মনেই ছিল না আজকে একাদশী, তো সেই কারণে রাত্রে এই যে সেবা দিয়েছি। আর মানে ঘুম থেকে ওঠার পর আর ভিডিও করা হয়নি, তো সেই কারণে আপনাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে রাত্রে একটুখানি সেবা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।